নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি একেবারে মুখে লাগার মতো। আজকে করেছিলাম আলু আর করলা দিয়ে চারাপোনার পাতলা ঝোল। কি যে অসম্ভব লাগে খেতে এটা গরম ভাতের সঙ্গে। যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, যারা এখনও খাননি তারা অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এই যে এখানে দুটো আলু দুটো করলা আমি কেটে নিয়েছি, সেগুলো ছোট সাইজের করলা। আর এখানে নিয়েছি অল্প একটুখানি আদা, আর নিয়েছিলাম ওখানে জিরে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাটানোটা বাজার থেকে করা হয়েছিল। এবার প্রথমে নুন হলুদ মাখিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো, মশলা টশলাগুলো রেডি করে নেব, তারপরে আমি মাছটা রান্না করতে বসাবো। তো এখানে নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেল। হলুদ দিয়ে মাছ বেশিক্ষণ একটু রেখে দিলে বেশ ভালো হয়। তো রাখা থাক, মশলাগুলো এবার করে আসি। আর এখানে দেখাই রাঁধুনি, যেহেতু করলা আলু মানে দিয়ে মাছ রান্না করলে অবশ্যই রাঁধুনি দেবেন। রাঁধুনিটা আমি আগে ভেজে রেখেছিলাম। এবার কড়াইটা গরম হতেই দিয়ে দিচ্ছি এখানে তেল। আজকে আমি রান্নাটা সাদা তেলেই করব, তার জন্য দেখুন তেলটাও দিয়ে দিয়েছি প্রথমে। আর কিন্তু আমি তেল দেব না, আমি এখানে প্রথমেই তেলটা দিয়েছি। এবার মাছগুলোকে একে একে দিয়ে দেব। এই মাছ কিন্তু একদম কড়কড়ে করে ভাজবে না, তাহলে মাছের টেস্ট কিন্তু একদম নষ্ট হয়ে যায়। মিডিয়াম আঁচে কিন্তু মাছটাকে ভেজে নিতে হবে একটু লাল লাল করে, তবে কড়কড়ে করে অবশ্যই নয়। তো এখানে দেখুন তেলটা একটু ঘুরিয়ে দিলাম। মাছগুলোকে আমি বড় মাছটাকে কিন্তু দু টুকরো করলে বেশ ভাজাটা ভালোই হতো, কিন্তু আমি একটা টুকরোই রেখেছি, গোটাটাই রেখেছি। ব্যাস, এবার কিছুক্ষণ মিডিয়াম আঁচে হোক, দেখুন হয়ে গেছে। এবার মাছটাকে আমি উল্টে দিচ্ছি। যেহেতু কড়াইটা ছোট আর মাছটা গোটাই রয়েছে, তাই উল্টাতে একটুখানি অসুবিধে হচ্ছিল। যাই হোক, তবু কিন্তু এখানে দেখুন উল্টানোটা হয়ে গেছে। এবার এক এক করে সব মাছগুলো এখানে আমি উল্টিয়ে নেব। এক পিঠ তো হয়ে গেছে। দেখুন আমি ভেজেছি কিন্তু একদমই কড়কড়া করে কিন্তু ভাজিনি, তাহলে মাছের টেস্টটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। আর আপনারাও কিন্তু মিডিয়াম আঁচে মাছটা ভাজবেন, বেশি আঁচে নয়। দেখুন মাছ একদম ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। আর আমাকে অবশ্যই আপনারা জানাবেন, আপনারাও কি করলা আলু দিয়ে মাছের ঝোল খান? যে কোনো জ্যান্ত মাছ কিন্তু করলা আলু দিয়ে ভীষণ ভালো লাগে খেতে, আর এর স্বাদ এতটাই সুন্দর হয়, তো যে কোনো মাছের মাছ রান্নাকে কিন্তু ফেল করবে। আর গরম ভাতে এরকম করলা আলু দিয়ে মাছের ঝোল, জ্যান্ত মাছের কী যে ভালো লাগে। তো এই চারাপোনাটাও খেতে অসম্ভব ভালো ছিল। দেখুন ফোড়নে আমি দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে, একটা শুকনো লঙ্কা। এবার আলু করলাটা দিলাম। 2-4 মিনিট আলু করলাটা আমি মিডিয়াম আঁচে ভেজে নেব।
আর এই রান্নাটা অনেকেই হয়তো ভাবে করলা দিয়ে যারা খাননি তারা হয়তো ভাবেন তেতো হয়ে যাবে। বিশ্বাস করুন, এতটুকু মাছের ঝোলে তেতো হয় না। শুধু আপনি যখন করলাটা খাবেন তখনই হালকা তেতো লাগবে। আলু, মাছ বা ঝোল একটুও তেতো হয় না। আপনারা একবার অবশ্যই রান্না করে দেখবেন। 2-4 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি আমি নুন আর হলুদ। তো নুন আর হলুদ দিয়ে আবারও একটুখানি ভেজে নিলাম। দেখুন আবারও একটুখানি ভেজে নেব। তারপর বেটে রেখেছি, দেখুন এখানে শিলে আমি আদা, কাঁচা লঙ্কা, জিরেটা ভেজেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া একটুখানি জল। এবার একদম হালকা আঁচে মশলাটাকে কষিয়ে নেব। একদম কিন্তু বেশি আঁচে মশলা কষাবে না, মশলাটি কিন্তু একদম হালকা আঁচে কষাতে হবে। খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, হালকা করে কষালেই যথেষ্ট। তো দেখুন খুব সুন্দর করে মশলাটা হালকা আঁচে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। যে যেমন পাতলা খেতে ভালোবাসবেন সে সেই মতোই কিন্তু এখানে ঝোল রাখতে পারবেন। আমি এখানে আরও একটুখানি ঝোল দেব, কারণ ফুটে গিয়ে কমে যাবে। আর হালকা একটু ঝোলটাই কিন্তু এই মাছের ভালো লাগে। বাটিতে চুমুক দিয়ে এই উচ্ছে করলা মানে করলা আলু দিয়ে মাছের ঝোল করলে একবার বাটিতে চুমুক দিয়ে খেয়ে দেখবেন কী যে অসম্ভব ভালো লাগে। আর এই যে দিয়ে দিয়েছি আমি একটু ঝোল, বেশি করে জল দিয়েছি কারণ ফুটলে কিন্তু অনেকটাই কমে যাবে। আলুটা যেহেতু এখনও একটুখানি সেদ্ধ হবে, যার জন্য এখানে আমি দিয়ে দেব এবার অল্প একটু নুন। নুনটা একটুখানি প্রয়োজন ছিল, নুনটা দিয়ে দিয়েছি। এবার নাড়া দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দেবো 2-4 মিনিটের জন্য, তাহলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি 2-4 মিনিটের জন্য জলটা দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। দেখুন অনেকটাই কমে গেছে। এই যে, আর আলুটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে 2-4 মিনিট ফোটালেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। একেবারে আলু গলে গেলে কিন্তু একদম ভালো লাগে না, বেশ গোটা গোটাই থাকবে। দেখুন সেদ্ধ অনেকটাই হয়ে গেছে। এবার মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দেব। আমায় কিন্তু আপনারা জানাতে ভুলবেন না কে কে আপনারা এইরকম চারাপোনা করলা আলু দিয়ে খেয়েছেন। যে কোনো জ্যান্ত মাছই কিন্তু করলা আলু দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এই যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এর ফ্লেভারটাও যেমন সুন্দর লাগবে, আর গরম ভাতে এই লঙ্কাগুলো ডলে খেতে কি যে ভালো লাগে। চলুন এই যে ভালো করে মাছটা ঝোলের মধ্যে নাড়িয়ে দিলাম। তারপরে এবার ভালো করে ঢাকা দিয়ে দেব 2-3 মিনিট ফোটার জন্য। দেখুন ভালো করে এখানে নাড়াচাড়া করে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দিই। আর এই রকম কিন্তু পাতলা ঝোলই করবেন, এটা পাতলা ঝোল খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তো 2 মিনিটের জন্য এখানে ফুটতে দিয়েছিলাম। দেখুন মাছটাও কিন্তু ঝোলে অনেকটাই সুন্দর ফুটে গেছে। আর তো এবার আমি দিয়ে দিলাম রাঁধুনি, যে রাঁধুনিটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে আমি কিন্তু পুরোটাই দিয়েছিলাম। হাফ চামচ মতো রাঁধুনি এখানে আমি আগেই মানে ইয়েতে কড়াইয়ে ভেজে রেখেছিলাম। আর অবশ্যই কিন্তু এই মাছের ঝোলে রাঁধুনি ভেজে তার গুঁড়োটা দেবেন না তো কিন্তু সেই টেস্ট আসবে না। আর রাঁধুনি ফোড়ন, রাঁধুনি এরকমভাবে দেওয়ার পর কী যে অসম্ভব একটা ফ্লেভার আছে যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো চলুন এবার এটাকে ঢাকা দিয়ে 1 মিনিট ফুটিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো গ্যাসটা বন্ধ করে। দেখুন 1 মিনিট ফুটিয়ে আমি কিন্তু এখানে বন্ধ করে রেখেছিলাম। চলুন এবার একটা পাত্রে এটাকে নামিয়ে নিই। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর আমার এই করলা আলু দিয়ে মাছের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন। টাটা।